এই মুহূর্তে সব থেকে বড় খবর, আমরা উপস্থিত রয়েছে একেবারে মুর্শিদাবাদ বেলডাঙ্গাতে। আপনারা জানেন যে একেবারে কালকে ভরতপুরের তৃণমূল বিধায়ক HumayunKabir ঠিক বেলডাঙ্গাতে বাবরি মসজিদের শিলান্যাস করবেন এবং তার আগে আমার পাশে যে ভাইটা দেখতে পাচ্ছেন তিনি সুদূর হাওড়া থেকে তিনি ইট কাঁধে করে নিয়ে এসছে, একেবারে বাবরি মসজিদের শিলান্যাসের কাজে লাগবেন, কারণ সেখানে ইট প্রয়োজন, একাধিক ইত্যাদি জিনিস প্রয়োজন। এবং এই আমার যে পাশে যে ভাইটা দেখতে পাচ্ছেন ইনি বাইক করে বাইক চালিয়ে রীতিমতো তিনি ইট ইট নিয়ে এসছেন এই বাবরি মসজিদের শিলান্যাসের জন্য। আমরা কথা বলবো দাদার সঙ্গে। দাদা, কোথা থেকে এসেছেন?
আমি লাহারপাড়া থেকে এসেছি, মানঘার মোড় লাহারপাড়া।
কত দূর থেকে?
মোটর সাইকেল করে মোটর সাইকেল করে এসেছি।
কতটা খুশি
তো আমি খুব খুশি, মসজিদে যাওয়ার জন্য খুব খুশি।
এই যে
হুম, হ্যাঁ, মসজিদ হবে, হসপিটাল হবে, ফ্যাক্টরি হবে, সব কিছু হবে, স্কুল হবে, সব কিছু হবে।
হুমায়ুন কবির সবকিছু।
হ্যাঁ, সব কিছু করবে। হ্যাঁ হ্যাঁ, ফ্যাক্টরি হবে, হসপিটাল হবে, এখানে কলেজ হবে, সব কিছু হবে, ইন্ডাস্ট্রি হবে। আমার নাম রহিম শেখ, আমি লাহারপাড়া থেকে এসেছি, গঙ্গাপাড় লাহারপাড়া।
আজকে মুর্শিদাবাদ তথা গোটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মুসলমান ভাইদেরকে বিশেষভাবে আবেদন করছি, আপনারা সকলে মসজিদের পক্ষে থাকুন। আজকে HumayunKabir মহাশয় হলেন বাঘের বাচ্চা, এই বাঘের বাচ্চা বলে আজকে উনি যে আজকে মমতা ব্যানার্জি এতটা প্রেশার দিয়েছেন যে মসজিদ করতে না পারে, কারণ মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মধ্যে আমরা ইতিমধ্যে দেখছি একশো কোটি দুশো কোটি টাকা খরচা করে দীর্ঘদিন ধরে মন্দির তৈরি করে আসছে। আবার ঘোষণা করে গেলে ঘোষণা করলেন বহরমপুরে এসে তিনি আগামীতে আরো মানে একশো পঁচিশ বিঘা জমির ওপরে একটা মন্দির তৈরি করবে, তা কোনো ব্যাপার নাই। কিন্তু আজকে আমাদের বেলডাঙ্গার গর্ব মাননীয় HumayunKabir মহাশয় একটা মসজিদ তৈরি করে বলেছেন, তার জন্য চরম বিরোধিতা করছেন। আজকে বিরোধিতা এই পর্যায়ে গিয়ে ওনাকে আজকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, তার জন্য ধিক্কার জানাই এরকম সরকারকে। আজকে তৃণমূল সরকার বলে দিচ্ছে, তাই আজ গতকালকে রাত্রি থেকে বলে দিচ্ছি, আজ ওই পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলে উল্টা গ্রন্থি শুরু হয়ে গেছে। দু হাজার ছাব্বিশে ইলেকশনে ইনশাল্লাহ পশ্চিমবঙ্গে বিশেষভাবে মুর্শিদাবাদে তৃণমূল দল মুছে যাবে। প্রত্যেক জনগণের মুখে একটাই কথা, HumayunKabir সাহেব জিন্দাবাদ, HumayunKabir মহাশয় জিন্দাবাদ, HumayunKabir মহাশয়ের সাথে আমরা আছি ইনশাল্লাহ। আর প্রশাসনকে আর একটা কথা বলবো, আপনারা সাবধান হয়ে যান, কোন দলের চামচাগিরি করে দালালি করে চটি চেটে যেন HumayunKabir গায়ে হাত না পড়ে। কালকে যদি HumayunKabirকে মহাশয়কে কোন রকম ভাবে যদি গ্রেফতার করা হয়, আমাদের মতো হাজার হাজার লাখো লাখো যুবক জান দেওয়ার জন্য প্রস্তুত আছে ইনশাল্লাহ। HumayunKabir মহাশয়ের জন্য পৌঁছে বলে ওরা বেলডাঙ্গা বন্ধ করে দেবো। কালকে বাবরি মসজিদ স্থাপনা শুরু হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা ভাইকে বলবো, আপনারা কেউ ভয় করবেন না, ভয়ভীত হবেন না, আপনারা আসুন এবং যে যেমন ভাবে পারবেন অর্থ দিয়ে অর্থ দিয়ে, সময় দিয়ে সময় দিয়ে বাবরি মসজিদকে সহযোগিতা করুন। এই বাবরি মসজিদ তো বেলডাঙ্গার গর্ব, ইতিহাসে পাতা পাওয়ানো হবে একশো বছর পর কি বাপের বেটা HumayunKabir সাহেব বেলডাঙ্গা মসজিদ বাবরি মসজিদ তৈরি করছে। আর সত্যি খুব গর্বের মুহূর্ত, খুব খুশি, আনন্দিত, আমরা খুব খুশি আমরা।
দাদা, হুমায়ুন কবিরকে মানুষ এতটা ভালোবাসে, শুধু হাওড়া থেকে বাইকে করে ইট পর্যন্ত নিয়ে আসছে।
তা আপনারাই দেখতে পাচ্ছেন আজকে খালি হাওড়া থেকে বলে না, গোটা পশ্চিমবঙ্গে কি বাংলাদেশের নিউজের মিডিয়াতে দেখলাম প্রত্যেকটা মিডিয়াতে একটাই কথা, হুমায়ুন কবির হুমায়ুন কবির। খালি বাংলা বলে না, প্রত্যেকটা রাজ্যে। আজকে আমাকে বিহার থেকে ফোন করেছে, বিহার কিশনগঞ্জ থেকে উনি ফোন করে রিপোর্টিং নিচ্ছে, খোঁজ খবর নিচ্ছে বেলডাঙ্গা কি খবর। বলে আলহামদুলিল্লাহ, বেলডাঙ্গা জনগণ ইসলাম ভীরু লোক, ধর্মভীরু লোক, সবাই মসজিদের পক্ষে আছে। মসজিদের পক্ষে কি সবাই হুমায়ুন কবির পক্ষে আছে আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ যে বাচ্চারাকে আমার কথা বললো, আগামী কালকে ওই কিষানগঞ্জের রানিং এমএলএ আর সারোয়ার আলম সাহেব এবং তৌসিফ আলম সাহেব আমাদের বেলডাঙ্গা আসবেন ইনশাল্লাহ। আর এটা বিশেষ বার্তা গোটা মুর্শিদাবাদের বা গোটা বেলডাঙ্গাবাসীর জন্য। মমতা ব্যানার্জিকে বলতে চাই, আজকে আপনি, আমরা দীর্ঘদিন ধরে শুনে আসছিলাম যে আপনি হলেন আর এস এস এর মা দুর্গা। আর বিভিন্ন সময় খবরও প্রচার হয়েছে এবং আর এস এস এর যে মেন লিডার মোহন ভাগবত তিনি নিজে বলেছেন মমতা আমাদের মা দুর্গা, এবং মমতা ব্যানার্জি বলেছিলেন আর এস এস এর সবাই খারাপ বলে মনে করে, আমি কিন্তু খারাপ বলে মনে করি না, আর এস এস ভালো লোক। মমতা ব্যানার্জির জবানি আজকে হুমায়ুন কবিরকে দল থেকে বের করে প্রমাণ করে দিলেন সত্যি হলেন আর এস এস এর মা দুর্গা মমতা ব্যানার্জি। এই দল আর রাখা যাবে না পশ্চিমবঙ্গের মধ্যে। আবার কথা বলছি মমতা ব্যানার্জির ব্যাপারে। এই মমতা ব্যানার্জি দু হাজার দুই সালে যখন গুজরাটে মুসলিমদের উপর গণহত্যা করা হয়, সেই সময় এই মমতা ব্যানার্জি ফুলের তোড়া পাঠিয়েছিলেন আমাদের সেই তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ফুলের তোড়া পাঠিয়ে স্বাগতম জানিয়েছিলেন যে মুসলমানদের গণহত্যা করা হয়েছে। আজকে প্রমাণ হয়ে গেছে। আজকে আজকে তৃণমূল মমতা ব্যানার্জি আবার প্রমাণ করে দিলেন এই দলের মধ্যে চটি যা চাটতে পারবে, তা দালালি করতে পারবে, চামার চামচা, তাদের একমাত্র তৃণমূল দলের জায়গা আছে। যারা দেশের জন্য কথা বলবে, তার জাতির উন্নয়নের জন্য কথা বলবে, তাদের তৃণমূল দলে কোনো জায়গা নাই। এটা এই হুমায়ুন কবির মহাশয়কে দল থেকে বের করে প্রমাণ করে দিলেন, এই দল আর চলবে না। আর মাননীয় মুখ্যমন্ত্রী বলতে চাই, আপনি যতই বিরোধিতা করেন না কেন ইনশাল্লাহ আপনার বিরোধিতা চলবে না, আপনার ভক্ত কেউ নয়। আজকে মুর্শিদাবাদ বা বেলডাঙ্গাবাসী সবাই ধর্মভীরু মুসলমান লোক। এই হুমায়ুন কবির মহাশয় বেল মুর্শিদাবাদের মধ্যে যে কোনো মুসলমানদের কোনো অসুবিধা হয়, কেউ সেরকম কথা বলার মতো লোক থাকে না, একমাত্র কথা বলে তিনি হলেন হুমায়ুন কবির মহাশয়। এর জন্য বেলডাঙ্গাবাসীর বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ প্রত্যেকটা ব্যক্তি হুমায়ুন কবির সাথে আছে এবং ইনশাল্লাহ কালকে BabriMasjid তৈরি হবে ইনশাল্লাহ।
আকাশেও আল্লাহ, পাতালেও আল্লাহ। আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা সহ্য লড়ে না। আপনারা সকলে বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবর বাদশা তিনি ইহকাল থেকে পরকালে গেছেন, হুমায়ুন কবিকে ওনাকে সন্তান রেখে গেছেন। তিনি তার জন্যে মসজিদ আমাদেরকে সকলকে নিয়ে মসজিদ করার জন্য প্রস্তুত হয়েছেন। অন্ধকার চাঁদের রাত সবারই ভালো নয়, যারা চোর ঈদের হচ্ছে অন্ধকার রাত ভালো, আর যারা ইমানদার ইমানের অংশ আছে ঈদের হল এনাদের হলো জ্যোৎস্না রাত।
তিনি এনাদের জন্য ভালো। যেখানে যিনারা মসজিদের জন্য লড়ছেন এনাদের জন্য হলো জ্যোৎস্না রাত, আর যিনারা মসজিদের জন্য দুশ্মনী করছেন আপনারা চোর, আপনার অদর আদারাজ। আপনাদের আমার খবর তো ইতি করলাম। আসসালামু আলাইকুম।
আপনারা তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমরা কতটা খুশি আমরা, ঠিক আছে? তো আমরা HumayunKabir স্যারকে একটা কথাই বলবো যে আপনি এগিয়ে যান। মুর্শিদাবাদ বেলডাঙ্গার বুকে যে BabriMasjid তৈরি হচ্ছে, এতে আমরা অত্যন্ত মানে আনন্দিত এবং গর্বিত। তো HumayunKabir স্যারের পাশে আমরা আছি, থাকবো ইনশাল্লাহ সকলে, কি তাই তো? ইনশাল্লাহ থাকবো। BabriMasjid হচ্ছে, হবে, কেউ আটকাতে পারবে না। BabriMasjid হবে, HumayunKabir স্যারের পেছনে আমরা আছি, থাকবো এবং সকলে থাকবো ইনশাল্লাহ। পারলে ঠেকে নেবে। আর আমাদের যথেষ্ট আমরা রাজমিস্ত্রির কাজ করি, ঠিক আছে? আমরা যদি পারি আমাদের সাধ্য অনুযায়ী আমরা দরকার যতদিন পারবো ফ্রিতে আমরা কাজ করে দিব, ঠিক আছে? আর আমাদের যারা খেটে খাওয়া দিনমজুর যারা আছে তারাও যতটা পারবে আর্থিক দিক থেকে তারা সাহায্য করবে ইনশাল্লাহ। আমরা কি তাই তো হয়ে যান সবাই না? তাহলে BabriMasjid হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইনশাল্লাহ, আল্লাহু আকবার।
এই যে HumayunKabir তিনি মুসলিম ভক্ত হওয়ার পরে মুসলিমদের জন্য চিন্তা ভাবনা করে একটি BabriMasjid তিনি এখানে করবেন, কিন্তু এতে এই BabriMasjid করার কারণেই তার দল তাকে সাসপেন্ড করলো।
হ্যাঁ বলো। দেখো, দল কে কি করলো সেটা উনি ভাবে না, উনার কাছে আগে ধর্ম তারপর দল, ঠিক আছে? ধর্ম নিয়ে রাজনীতি আজকাল কারা করছে আপনারা দর্শক কিন্তু সবাই জানে, কিন্তু HumayunKabir স্যারের কাছে আগে ধর্ম তারপরে রাজনীতি। ধর্ম নিয়ে যদি কেউ কোনো কথা বলে উনি কিন্তু ছাড়বে না, ঠিক আছে? আমাদের কাছে আমরা হিন্দু মুসলিম সম্প্রদায় আমরা সকলেই সবাই একসঙ্গে পায়ে পা মিলিয়ে এবং কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চলতে চাই, ঠিক আছে? কিন্তু যারা মুসলিমের বিরুদ্ধে, আমি সব হিন্দুদেরকে খারাপ বলছি না, যারা মুসলিমের বিরুদ্ধে মুসলিম মুসলিমের বিরুদ্ধে আমরাও তাদের বিরুদ্ধে।
যারা সবসময় উপর লেভেলের নেতৃত্বরা বলে যে তারা আমরা মুসলিম দরদি, মুসলিম দরদি, কিন্তু যখন একটা মুসলিম হয়ে যখন একটা মুসলিমের জন্য ভাবছে তাকে সাসপেন্ড করছে, দল থেকে বহিষ্কার,
এটা লজ্জার বিষয়, এটা লজ্জার বিষয়। আমি এটা আমি চাইবো আগামী ছাব্বিশে যে ইলেকশন আসছে, সকল মুসলিমকে বলবো যে আপনারা নিজে নিজে দৃষ্টি আকর্ষণ করুন, কারা রাজনীতিতে চাল চালছে, কারা কি চালছে, ঠিক আছে?
মুসলমান সমাজে লজ্জার বিষয়।
আর রাজনীতির ব্যাপার ওরাই ভালো বলতে পারবে, কিন্তু আমরা পাবলিক আমরা আমরা কি বল ভাববো, যেটা সঠিক হয় সেটাই আমরা ভাবার চেষ্টা করবো, করার চেষ্টা করবো। তো যাই হোক, ওনাকে কেউ আটকাতে পারছে না আর পারবেও না ইনশাল্লাহ। আমরা হুমায়ুন HumayunKabir স্যারের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। সকলে ফুল সাপোর্ট করছে, আমি কি ফুল সাপোর্ট করছি, পুরো বেলডাঙ্গা পুরো ওয়ার্ল্ডে সাপোর্ট করছে।
ফুল সাপোর্ট করছে। বেশ, আপনার নাম?
আমার নাম রেজামুদ্দিন শেখ ওরফে টিঙ্কু, আমার বাড়ি বেলডাঙ্গা জনকীনগর পূর্বপাড়া।